হ্যালো গাইস কেমন আছেন আশা করি যে ভালো আছেন আপনারা আপনার আমিও ভালো আছি তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দেখলে বুঝতে পারবেন যারা যারা নাকি ফেসবুকে কাজ করেন ফেসবুকে কত টাকা আর্নিং হয় মাসা ফুল ভিডিওটা দেখবেন তাহলে মজা পাবেন তিন মাসে চল্লিশ লাখে চৌচল্লিশ লাখানব্বই আচ্ছা তুই যখন থাকবি না কি করার আছে ঠিক আছে আমি হিসাব টিসব দেখি মিলে তোরে আমি পাঠিয়ে আচ্ছা ভাই আমার জামা কাপড়ই তাহলে যাই ভাই ছেলেটা কি হইলো কিছুই বুঝতেছি না আর ভাই আমার হিসাবটা কিন্তু বুঝাই

ও অত কথা আমি করতে পারি না অত কথা করতে পারি না আমার এই মাসে টাকা লাগবে বিশ হাজার টাকা নিচ্ছে আমি একটা টাকা কম নিব না লাগলে তুমি ঘরের পোতা বেচ্ছা দাও আমি কিছু জানি না আমি ফোন কাটলাম অনুপলবন আরেক নাম টর্স অফ বিল্লা আর ন এখন নাটকভাবে সিয়ামের যুব সো গাইস ফলো টু ফলো ব্যাক সাপোর্ট করলে সাপোর্ট পাবেন আমাদের এখানে ফুলে ভালোবাসা বেশি বেশি হয় আপনারা তাহলে আমাদের পেজটিকে লাইক করেন এটা সাবস্ক্রাইব করেন আর আপনারা সবাই আমাদের পাশে থাকবেন কি છો ভাইরা লেখাবড়া করতাছো লেখাবড়া বাদ দিয়ে দাও ফেসবুকে আসছো কনটেন্ট দাও ভালো ভালো কাট কাট কাট

এই ভিডিঅ' লৈকে আমি আমাৰ এই যে কাম টাও চাৰি দিছে এই থটছআপ ন থট ভি দেখি আমি শেষ হৰে ভাই এই থ বিলা